আমি আর পারতেছি না, আমি আর নিতে পারতেছি না, আমি জাস্ট ভেঙে পড়ছি, আমি আর পারতেছি না। একটা কথা কি, শুরু থেকেই আলম আমার সাথে বাটপারি করছে।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম ও তার স্ত্রী রিয়া মনিকে ঘিরে ফের শুরু হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি এক রহস্যজনক ফেসবুক পোস্টে ইঙ্গিত মিলেছে তাদের দাম্পত্য জীবনে আবারও ভাঙনের সুর বেজেছে। রিয়া মনি নাকি আবার তাকে তালাক দিতে যাচ্ছেন, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। সেই গুঞ্জনের ভিড়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক লাইভে এসে হিরো আলমের বিরুদ্ধে একঝাঁক অভিযোগ করেন রিয়া মনি। তিনি দাবি করেন, তার সংসার করা অবস্থায় হিরো আলম মিথিলা নামে একজনের সঙ্গে পরকীয়ায় জড়ান। সেই নারী তাকে ধর্ষণ মামলা দিয়েছে। এসব নিয়ে ঝামেলা হলেও হিরো আলম ত্যাগ করার সিদ্ধান্ত নেননি। তখন আলম সুসাইড চেষ্টা করেন, বাধ্য হয়ে হিরো আলমের সংসারে থেকে যান রিয়া। কিন্তু হিরো আলম তার মন্দ চরিত্র বদলায়নি বলে দাবি করে রিয়া মনি। লাইভে তিনি বলেন, আমি আর নিতে পারছি না, আলম আমাকে বলছে ধ্বংস করে দেবে, তুমি তো নিজেই ধ্বংস হয়ে গেলা, পাগলা হয়ে গেলা। ভাবে ভেঙে পড়ে সবাই উঠে দাঁড়াতে পারে না। তুমি আলম মানসিকভাবে ভেঙে পড়েছো, আমি তোমাকে বাঁচিয়েছি, এখন আমাকে তুমি ধ্বংস করতে আসো। তোমার মতো মানুষ আমাকে কি ধ্বংস করবে? মানুষের ডিভোর্স হয় না, ডিভোর্স হলে কি সম্পর্ক খারাপ হয়ে যায়? তুমি আলম পরকীয়া করেছিলে, সেই নারী তোমাকে ধর্ষণ মামলা দিয়েছে। আমার আল্লাহ যদি থাকে তুমি কিছুই করতে পারবে না। তুমি সংসার জীবনে সুখী না, সব জায়গায় রাজনীতি চলে না আলম।